হৃদয়ের গভীরে মা দুর্গার প্রতি ভক্তি ও শিল্পের প্রতি ভালোবাসা থাকলে কি না সম্ভব, আর তার চলন্ত উদাহরণ রাখলেন শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি এক নং গ্রাম পঞ্চায়েতের অম্বিকানগর এলাকার বাসিন্দা, পেশায় কাঠমিস্ত্রি সতীশ সরকার। সত্তর বছর বয়সে দাঁড়িয়ে তিনি নিপুণ হাতে কাঠ দিয়ে তৈরি করেছেন মা দুর্গার মূর্তি, সাথে রয়েছে মায়ের সন্তানেরাও। সত্তর বছর মানে কর্মজীবনের অনেকটা পথ পেরিয়ে আসা, কিন্তু এই বয়সে দাঁড়িয়েও তার শিল্পের প্রতি ভালোবাসা এতটুকুও কমেনি। তাই এই বয়সে দাঁড়িয়েও হাতুড়ি ও বাটালের ছোঁয়ায় ফুটে উঠছে তার শিল্পী সত্তা। এর আগেও তিনি কাঠ দিয়ে সাইকেল বানিয়ে নজর কেড়েছিলেন শহরবাসীর। শুধু তাই নয়, তার হাতের ছোঁয়ায় ফুটে উঠেছে কাঠের তৈরি হ্যারিকেন, রাধাকৃষ্ণের মূর্তি সহ অসংখ্য দেবদেবীর মূর্তি, পশু পাখি এবং জীবজন্তুর মূর্তি। গত তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ধরে তিনি এই কাজ করে থাকলেও এই প্রথমবার সেগুন কাঠের ওপর নিজের হাতে হাতুড়ি ও বাটালের ছোঁয়ায় ফুটিয়ে তুলেছেন মা দুর্গাকে। শুধু মা দুর্গাই নন, তার সাথে রয়েছেন লক্ষ্মী, গণেশ, কার্তিক ও সরস্বতী।
জানা গেছে, তার এই মূর্তি তৈরি করতে সময় লেগেছে প্রায় পঁচিশ দিন। সতীশবাবু জানিয়েছেন, আপাতত পরীক্ষামূলকভাবেই এই মূর্তি তৈরি করেছেন তিনি। কোনো ক্লাব যদি পরবর্তীতে পূজার জন্য বড় আট থেকে দশ ফুটের মূর্তির অর্ডার দিতে চান, তবে অবশ্যই সেই মূর্তিগুলির অর্ডার নেবেন তিনি।
সেগুন কাঠ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, অসুর, সিংহ। এটা বাড়িতেই স্যাম্পল হিসেবে বানাইছি, যদি কেউ অর্ডার করে বানাবো, শখ আছে। না, এর আগে কাঠের দুর্গা বানাইনি। এটা কত? এটা পঁচিশ তিরিশ হাজার টাকা হবে। সময় বিশ পঁচিশ দিন লাগে। হ্যাঁ, এমনিতেও সবই বানাইছি, গণেশ টনেশ, দরজা পাল্লার নকশা, যুগল মিলন, রাধাকৃষ্ণ, পাল্লার ভিতরে যে সমস্ত নকশা হয় প্রায় অধিকাংশই বানানো হয়েছে।
সাইকেলও বানিয়েছে।
শিব, সাইকেল কাঠের। এখন বর্তমানে জীবিকা এটাই।
তাহলে
এইটা বানাবো, আর যদি বড় সাইজের বানায় কেউ,
মানে এর চেয়ে বড় তো আপনি বানাতে পারেন।
হ্যাঁ আট ফুট হাইটের বা দশ ফুট হাইটের এরকম যদি বানায় দুর্গাপূজার জন্য, দেখাইতে লাগে, নিজেরও তো টেস্ট করতে লাগে, এবার ভালো লাগে মানুষের কাছে।
তো কীরকম?
তার মূর্তি বানানোর খবর শুনে তার বাড়িতে মায়ের দর্শনের জন্য উঁকি দিতে শুরু করেছেন স্থানীয়রা। সাবর্ণী বিশ্বাসের রিপোর্ট, শিলিগুড়ি লাইভ।